পদত্যাগ, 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 হ্যাপি পদত্যাগ, হ্যাপি পদত্যাগ।
এই হ্যাপি পদত্যাগ পড়বে, পড়বে, ওইটা পড়বে।
তো কমিটির এই লিস্টটা আমার কাছে আছে। আমাদের জুলাই যোদ্ধা জাতীয় ছাত্র শক্তির নবগত সংগঠন, মুখ্য সংগঠন। তো 30 জানুয়ারি আমাদের জাতীয় যুব শক্তির ছাত্র শক্তির কমিটি প্রকাশ করা হয়। সেই কমিটিতে আপনার 37 জন সদস্য, 37 জন আহ্বায়ক, সদস্য সচিব সহ 37 জন সদস্য বিশিষ্ট। সেক্ষেত্রে কমিটি প্রকাশিত হওয়ার পর আমার কাছে 15 জন থেকে 20 জন কল দিয়ে বলতেছে পদত্যাগ করবে। কারণটা কি, একটা সদস্যের কাছে জিজ্ঞাসা করা হয় নাই যে কিভাবে কাকে আহ্বায়ক দিলে ভালো হবে বা কাকে আহ্বায়ক দেওয়া যায়। তো সেক্ষেত্রে আহ্বায়ক দেওয়া হয়েছে এমন একটা ব্যক্তিকে যে ব্যক্তির ছাত্রত্বই নাই, তাকে, যার ছাত্রত্ব নাই তাকে মেনে আমরা কিভাবে রাজনীতি করব, তাকে মেনে কিভাবে একটা ছাত্র রাজনীতি গঠন করা হয়, এটাই আমাদের প্রশ্ন ছিল। তো এটা নিয়ে আমরা অনেকবার কথা বলছি, কিন্তু তারা বলছে যে না, তার যোগ্যতা আছে, যোগ্যতা আছে, তাকে ওই জায়গায় দেওয়া হবে। তো এটা নিয়ে আমরা কথা বলার পরও যখন কমিটি দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে আমরা এই কমিটি থেকে আমি সহ আরো 15 সদস্য পদত্যাগ করতেছি।
আলাইকুম, আমি মোহাম্মদ বিপ্লব। নবগঠিত যে সংগঠনটি জাতীয় ছাত্র শক্তি যেটি দেওয়া হয়েছে, সেখানে আমি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছিলাম। সেখান থেকে আমি পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছি, কারণ যেই কমিটিটি দেওয়া হয়েছে সেখানে যে মাদারীপুর সদর সহ যে 5টা উপজেলা আছে কারোর সাথে ওরকমভাবে পরামর্শ করে এবং যারা এখানে অনেকদিন ধরে দলের জন্য খাটাখাটনি করতেছে তাদের কাছে পরামর্শ না নিয়ে এই কমিটিটি দেওয়া হয়েছে, যেখানে আমাদের উপজেলা বা বিভিন্ন উপজেলার অনেকেই আশা হতো যে পদগুলো তারা পায়নি এবং তারা যাদেরকে কমিটিতে রাখা হয়েছে ভাইটাল পদে তাদেরকে মেনে রাজনীতি করা তারা করতে পারবে না, কারণ তাদের মধ্যে ছাত্রত্ব নেই, এরকম আছে। এজন্য আমরা এখান থেকে সরে যাচ্ছি।
কাছে জিজ্ঞেস করতে হয় যে কার যোগ্যতা বেশি আহ্বায়ক হওয়ার বা সদস্য সচিব হওয়ার। তো সেক্ষেত্রে এখানে 37 জনের কমিটি দিছে 30শে জানুয়ারি। তো 30শে জানুয়ারি 37 জনের কমিটি দিছে। 37 জনের কমিটি দেওয়ার পরে এখানে আমার কাছে প্রায় অর্ধেক মানুষ কল দিয়ে বলতেছে ভাই পদত্যাগ করব। যেখানে আমরা একজনের নেতৃত্বে রাজনীতি করতে আসছি, সেই মানুষটা একটা ছাত্র কমিটির আহ্বায়ক হয়েছে, কিন্তু তার ছাত্রই, সে ছাত্রত্বই নাই।
সেক্ষেত্রে আমরা অনেক বোঝানোর চেষ্টা করছি, কারণ আমি সংগঠক, তো বড় একটা পদ পাইছি, সেক্ষেত্রে আমাদের সদস্যদের বোঝানোর চেষ্টা করছি, তো তারা বুঝতেছে না। আর আমিও দেখলাম যে তাদের সাথে যদি এখন যদি তাদের বুঝিয়ে রাখি, পরবর্তী প্রজন্মের জন্য এটা একটা কলঙ্ক। কারণ একটা কমিটি দিতে হলে যদি সদস্যের কাছে জিজ্ঞেস করে দিতে হবে যে সদস্য কাকে আহ্বায়ক মানবে, সদস্যরা যাকে মাইনা রাজনীতি না করতে পারবে তাদের যদি আহ্বায়ক দেওয়া হয় তো সেই সংগঠন চলবে কেন? মাদারীপুরে এ পর্যন্ত এনসিপি সহ এনসিপির যত অঙ্গ সংগঠন দেওয়া হয়েছে, একটা কমিটিও এখন পর্যন্ত মাদারীপুরে কোনো কার্যক্রম করতে পারেনি। এনসিপি সহ সকল কমিটি এ পর্যন্ত অনেকবার স্থগিত করা হয়েছে, তারপরও কেন তারা সতর্ক হচ্ছে না? এ কারণে তাদের কোনো আলটিমেটাম না দিয়ে আমরা সরাসরি জাতীয় ছাত্র শক্তির সংগঠক পদ থেকে আমি সহ আরও 15 সদস্য পদত্যাগ করতেছি।
না, নাম বলা দরকার নেই। 10টা ক্লিপ মানে
তো গেড়ে কাটতে সোজা কর।
সোজা হও, সোজা হও। না, সোজা হয়নি।
তুমি আরো এদিকে থাকো, আর একটু সোজা করো, তাই না? হ্যাঁ।